ওয়ান নাইট ট্রিপের জন্য আমরা ফ্যামিলি মিলে বের হয়ে গেলাম। খুব সুন্দর একটি জায়গায় যাব, ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আমরা যাচ্ছি গাজীপুরের শেষে টাঙ্গাইলের শুরুতে নতুন একটি রিসোর্ট। এই রিসোর্টটি খুব বেশি দিন অবশ্য হয়নি। তো আমরা চলে এসেছি কালমেঘা রিসোর্টে। যারা গিয়েছেন তারা তো জানেনই, আর যারা যাননি একবার হলেও ঘুরে আসতে পারেন, খুব সুন্দর একটি জায়গা।
দেখো এটা কি সুন্দর বানাতে পারে।
খুব সুন্দরভাবে আমাদেরকে ওরা welcome করলো ঢোল বাজিয়ে, খুবই ভালো লাগছে। আর আসার পর আমাদের কিছু ফর্মালিটিস বাকি ছিল, তাই আমাদেরকে রিসিপশনে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। তো রিসিপশনটাও কিন্তু খুব সুন্দর ছিমছাম। তো ওরা আমাদেরকে এরকম welcome drinks offer করেছে। আমরা গাজীপুর থেকে এসেছি, খুব বেশি কিন্তু লং আমাদের জার্নি ছিল না, মানে 1 ঘন্টার মতো সময় লেগেছিল আসতে। এরপর রিসিপশনের বাইরে দেখলাম এই লোকটাকে। তো আসলে আমি এভাবে ভাগ্য দেখাটা কখনোই বিলিভ করি না, জাস্ট ফান পার্ট হিসেবে একটু ট্রাই করে দেখলাম যে কি বলে এরা আমার ভাগ্য সম্পর্কে।
আপনার রাশি মেঘ রাশি, তুলা রাশি,
না, আমি কম নাই।
রাশি রোমান্টিক রাশি, ভালোবাসার রাশি।
হুম। বাবা,
বিয়ে না হইলে ভালো জায়গায় বিয়ে হবে, কারণ তোমার মনের আশা পূর্ণ হবে।
হুম, ভালো।
দুষ্ট লোকের প্রবঞ্চনা পড়িয়েন না, জীবন একটাই। যে কোনো আশা পূর্ণের লেখাপড়া ভালো, মেয়ে আর ভ্রমণে শুভ, ভ্রমণে যাবেন।
রিসিপশন থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি আমাদের ভিলার দিকে। তো আমরা যে ভিলাটা নিয়েছি এখানে আমরা ফ্যামিলি মেম্বার্সরাই থাকবো। এটা আসলে একদিনের একটি ভিলা আমাদের জন্য। আর আসার পর তো খুবই ভালো লাগছিল, জায়গাটি খুব সুন্দর।
একদিনের বাড়ি আমাদের।
তো ঢোকার পর পর দেখতে খুব সুন্দর লাগছিল। আসলে এরকম সবুজ জায়গাগুলো আসলে আমার কাছে বেশি ভালো লাগে। তো প্রথমেই ঢোকার পর একটু ঘুরে ঘুরে দেখছিলাম আশপাশটা কেমন। তো সব মিলিয়ে প্রথম এক্সপিরিয়েন্সটা আসলেই বলবো খুবই ভালো ছিল। এখানে আসলে আসার আগে বুঝিনি এতটা সুন্দর হবে ভেতরটা।
তো ফ্যামিলিকে নিয়ে এরকম জায়গায় ঘুরতে আসার আনন্দটা আসলেই অন্যরকম। তো আশা করছি একটি রাত আমরা খুব ভালোভাবেই কাটাবো, কারণ এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে। ওরা যা আমাদেরকে রিসেপশন থেকে জানিয়েছে যে আসলে একের পর এক আমি ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই এরকম রিসোর্টের ভিতরে ঢুকছিলাম, তো জুতা খুলে ঢুকতে হবে। জায়গাটা খুবই ছিমছাম পরিষ্কার, তো ভালো লাগছিল দেখে। তো ঢোকার পর এটা ডুপ্লেক্স ভিলা, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, এতটাই বড় সুন্দর, লিভিং রুমটাও এত বড়, বিশাল আকৃতির।
খুবই
তো আসলে আমরা ফ্যামিলি মেম্বার্স এখানে মাত্র 7 জন এসেছি, তো এখানে ম্যাক্সিমাম 12 জন পর্যন্ত কিন্তু ওরা একটা ভিলায় অ্যালাউ করে। তো জায়গাটা খুবই ভালো লাগছিল। আর আমাদের জন্য মনে হচ্ছিল ভিলাটা অনেক বড়, যেহেতু আমরা মেম্বার্স মাত্র 7 জন ছিলাম। তো আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছিলাম আমাদের রুমগুলো দেখার জন্য। স্টেয়ার্সটাও খুব সুন্দর, খুব ভালো লাগছিল।
তুমি করতেছো
তো আসার পর প্রথমেই যে রুমটা, এটা আমরা নিয়েছিলাম।
কোনটা? এত বড়? আমার তো ফুটবল খেলতে পারবে না।
ওয়াও, এটা আমাদের রুম। এখানে কেন মই? আচ্ছা, এটাতে উপরে চলে যাওয়া যাবে। এখানে তো মিররও আছে।
সুন্দর।
এখানে একটা বেলকনি।
তো প্রথম এক্সপিরিয়েন্স বলবো খুবই ভালো। এরকম আমাদের রুম ছাড়াও বাকি সবগুলো রুমই কিন্তু এত বড় ছিল। তো উপরে 3টা, নিচে একটা বড় রুম, টোটাল 4টা বেডরুম। তো ওয়াশরুমও কিন্তু বেশ বড়, প্রত্যেকটা রুমের সঙ্গে এরকম বড় বড় ওয়াশরুম। আর প্রত্যেকটা রুমের ভিডিও শেয়ার করতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখানে আরও একটি ছোট লিভিং রুম আছে, তার সঙ্গে এরকম একটি বেলকনি। আর বেলকনিগুলোও কিন্তু বেশ বড় ওরা করেছে। আমাদের এন্ট্রি টাইমটা ছিল 1টায়, ওরা জানিয়ে দিয়েছিল 2টার দিকে ওরা লাঞ্চ প্রোভাইড করবে। তো এরপরে আমরা জিনিসপত্র উপর থেকে সব কিছু ঠিকমতো রেখে এখন আমরা নিচে চলে আসলাম খাওয়ার জন্য। তো ডাইনিং স্পেসটাও দেখছিলাম এতটা সুন্দর, খুব বড় আকারে সব কিছু বিশাল আকৃতির, এজন্যই আসলে বেশি ভালো লাগছিল, খুব খোলামেলা জায়গাটা।
এখানে রান্না বান্না হয়।
তো এখানে একটা ছোট কিচেনের ব্যবস্থা আছে। ওদের কিন্তু রান্না এখানে হয় না, রান্নাটা ওরা বাইরে ওদের বড় কিচেন আছে সেখান থেকে খাবারগুলো এখানে নিয়ে আসে। তো এখানে সব কিছুই আছে, ফ্রিজ ও ওভেন আছে, যার কারণে রাতে যদি আমরা চাই এখানে কিন্তু খাবার গরম করে খেতে পারবো। এরপরে লিভিং রুমে চলে আসলাম। লিভিং রুমটাও দেখতে পাচ্ছেন কতটা বড়। এখানে সব কিছুই খুব সুন্দর, মানে বড় আকৃতির, বিশাল আকৃতির এবং খোলামেলা। সবচেয়ে ভালো লাগছিল এটাই। আর এই তো ওয়েট করছিলাম খাবার দিবে ওরা, ওটার জন্যই ওয়েট করা। তো সবাই মিলে আসলে যে যার মতো আসলে সময় কাটাচ্ছিলাম।
হ্যাঁ।
তো এরপরে খাবার সার্ভ করলো। আজকের ভিডিওটি একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তাই আর খাবারের ডিটেলসে যাচ্ছি না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, তখন ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।